হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। পশ্চিমবঙ্গ হেল্থ স্কীমে বড় সড় পরিবর্তন, কর্মচারী ও পেনশনভোগীদের জন্য জরুরি খবর। চলুন খবরটা একটু দেখে নিই। W B H S update, Paschimbanga health স্কীমে বড়সড় পরিবর্তন, কর্মচারী ও পেনশনভোগীদের জন্য জরুরি খবর। রাজ্য সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য অত্যন্ত জরুরি খবর। পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্প ওয়েস্ট বেঙ্গল হেল্থ স্কিম নিয়ে অর্থ দপ্তরে নতুন নির্দেশিকা জারি হয়েছে। নির্দেশিকায় বলা হয়েছে যে কর্মচারী ও পেনশনভোগীদের জন্য প্রকল্পের নথিভুক্তকরণ এবং তথ্য আপডেটের সময়সীমা বাড়ানো হয়েছে। নথিভুক্তকরণের নতুন সময়সীমা। রাজ্যের অর্থ দপ্তরে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্প WBHS কর্মচারী এবং পেনশনভোগীদের নাম নথিভুক্ত করার শেষ তারিখ একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ। আপনারা সময়টা একটু জেনে নিন, একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত বাড়ানো হয়েছে। যারা এখনও পর্যন্ত এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করেননি তাদের জন্য একটি বড় সুযোগ। তবে সরকারি চাকরিতে নতুন যোগদানকারীদের জন্য নথিভুক্তকরণের নিয়মাবলী আগের মতোই থাকবে, যা দু হাজার বারো সালের বিজ্ঞপ্তি অনুযায়ী নির্ধারিত হয়েছিল। অর্থাৎ চাকরিতে যোগদানের দু বছর পর্যন্ত যোগদান করতে পারবেন। অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য বিশেষ সুবিধা। যেসব সরকারি কর্মচারী অবসরের সময় পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্পের অধীনে নথিভুক্ত ছিলেন তারা অবসরের তারিখ থেকে এই প্রকল্পের আওতায় থাকবেন, যদি না তারা স্বেচ্ছায় এই প্রকল্প থেকে নিজেদের নাম প্রত্যাহার করার জন্য আবেদন করেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অ্যাকাউন্ট্যান্ট জেনারেলের দপ্তর থেকে পেনশন পেমেন্ট অর্ডার পিপিও পেতে দেরি হয়। এই ধরনের পরিস্থিতিতে পেনশন অনুমোদনকারী কর্তৃপক্ষ পিএএস অবসরপ্রাপ্ত কর্মচারীদের WBHS পোর্টালের নন পিপিও নন পিপিও বিভাগে নথিভুক্ত করতে পারেন। এর ফলে পিপিও পেতে দেরি হলেও স্বাস্থ্য প্রকল্প পেতে কোনো অসুবিধা হবে না। তথ্য আপডেট সংক্রান্ত জরুরি নির্দেশিকা। ডিজিটাল এনরোলমেন্ট সার্টিফিকেট, যেখানে প্রতিটি সুবিধাভোগীর ছবি, স্বাক্ষর এবং রক্তের গ্রুপ উল্লেখ থাকবে, তা ইতিমধ্যে বেশিরভাগ কর্মচারী ও পেনশনভোগীকে প্রদান করতে হয়েছে। তবে এখনও কিছু সংখ্যক কর্মচারী ও পেনশনভোগী এই প্রক্রিয়াটি সম্পন্ন করেননি। দপ্তরের প্রধান এইচওও এবং পেনশন অনুমোদনকারী কর্তৃপক্ষ পিএসএ একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে বাকিদের জন্য ছবি, স্বাক্ষর ও রক্তের গ্রুপ সহ ডিজিটাল সার্টিফিকেট দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন করার জন্য বিশেষ উদ্যোগ নিতে বলা হয়েছে। আধার নম্বর সংযোগ বাধ্যতামূলক।
দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসের একটি আদেশ অনুযায়ী স্বাস্থ্য প্রকল্পের প্রতিটি সুবিধাভোগীর জন্য আধার নম্বর সংযোজন বাধ্যতামূলক করা হয়েছিল। যদিও বেশিরভাগ কর্মচারী ও পেনশনভোগী তাদের আধার তথ্য জমা দিয়েছেন, কিছু ক্ষেত্রে এখনও তা বাকি রয়েছে। দপ্তরের প্রধান এইচওও এবং পেনশন অনুমোদনকারী কর্তৃপক্ষ পিএসএ অবিলম্বে বিশেষ উদ্যোগ নিয়ে বাকিদের আধার নম্বর একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে WBHS পোর্টালে সঠিকভাবে আপডেট করার জন্য অনুরোধ করা হয়েছে। পুরনো চিকিৎসার ক্লেম নিষ্পত্তির শেষ তারিখ। যেসব চিকিৎসা অনলাইন সুবিধা চালু হওয়ার আগে পয়লা জুলাই দু হাজার বাইশের আগে করা হয়েছিল, সেই সম্পর্কিত ক্লেম নিষ্পত্তির চূড়ান্ত তারিখ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ নির্ধারণ করা হয়েছে। এটি অর্থ দপ্তরের মেডিকেল সেলের সুস্পষ্ট অনুমোদন সাপেক্ষে কার্যকর হবে। নতুন এই নির্দেশিকা সকল পূর্ববর্তী আদেশকে বাতিল করে অবিলম্বে কার্যকর করা হয়েছে। সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য এই পরিবর্তনগুলি জানা অত্যন্ত জরুরি। সময় মতো নথিভুক্তকরণ ও তথ্য আপডেট করে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্পের সম্পূর্ণ সুবিধা নিন। সকল সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জানানো হচ্ছে, আপনারা সময় মতো নথিভুক্ত করুন এবং তথ্য আপডেট করে আপনাদের যে স্বাস্থ্য প্রকল্পের সুবিধা নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এইরূপ তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।